কয়েকদিন আগে আমার কুমিল্লা জেলার হোমনা থানার একটা ছেলে কল দিছে, হুজুর আমার আব্বা জান আমার আব্বার ঘরের গাই গরুটা আমার আব্বা বিক্রি করে আমার বিদেশ পাঠাইছে। আমার মার একটা শেষ সম্বল ছিল গলা চেনটা বেচা আমার মা আমি পুতেরে বিদেশ পাঠাইছে। আমার মা বাবার বড় স্বপ্ন ছিল আমার মা বাবা এইগুলা পাইলা পাইলা গরুটারে বড় করে বিক্রি করে অর্ধেক টাকা দিয়ে একটা কোরবান দিব। আমি আমার আব্বারে কইছি, আব্বা আপনি না কোরবানি দিবেন, গরুটারে বিক্রি করে দেন। আব্বা কই, পুত্রে বিদেশ যে লাখ টাকা কামাই করবি, তোর টাকা পয়সা থেকে আমরা ওই সময় কোরবানি দিব, আমরার মনে শান্তি লাগবো। ছেলেটা মোবাইলের মধ্যে কান্না করতেছে, তার কান্নার জন্য কথা বলতে পারে না। ডাক দিয়া কই, হুজুর আমার ব্যাংকের মধ্যে এক কোটি টাকার উপরে জমা হইছে, আমি কুয়েত আইসা কামাই করে জমাইছি। হুজুর আমি বিদেশে আসার দুই মাসের মাথায় আমার আব্বাটা স্ট্রোক করে মারা গেছে। আমার আব্বা মারা যাওয়ার তিন দিনের মাথায় আমার মাটা মারা গেছে। হুজুর আজকে চার বছর বাড়িতে কোরবানি দে, আমার গরুর গোশত কত মানুষ খায়। হুজুর আমি এক টুকরা গোশত আমার মার মুখে তুলে দিতাম পারি। এমন অনেক সন্তান আছে মা বাবা সমাজের গোশতটা বাড়িতে আসলে দুপুর বেলা রান্দা খাওয়াইতো। আজকে ওই সন্তান বাড়িতে কোরবানি দেয়, লাখ টাকার বড় গরু কোরবানি দেয়, কিন্তু মা দুঃখিনী অন্ধকার কবরে, ওই সন্তান মার মুখে এক লোকমা গোশত তুলা দিতে পারে না। হায় রে হে সন্তান, এমন মা কবরে, এমন আব্বা কবরে, কোরবানির ঈদ একা একা কাটাইবা, মনের মধ্যে শান্তি নাই, অন্তরে শান্তি নাই, মা বাপ ছাড়া কোরবানির ঈদটা কাটাইবা। এমন অনেক পোলাপান আছে, আব্বা আম্মা রোজার ঈদের সময় বাবা মা পুরান জামা কাপড় পরে ঈদ করছে, সন্তানরা দামি জামা কাপড় কিনা দিছে। এখন তুমি হাজার হাজার টাকা কামাই করো, ঈদের দিনে আব্বারে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না, পরাইবা কেমনে? ওই আব্বা জান অন্ধকার কবরে। হে সন্তান, তোমার মাসিরা কাপড়টা জোড়া দিয়া পড়তো, স্কুল মাদ্রাসায় যাইতে তোমারে পাঁচ দশ টাকা হাতে দিত, মা একটা নতুন কাপড় কিনতো না। এখন তুমি সন্তান লাখ লাখ টাকা হাজার হাজার টাকা কামাই করো, কিন্তু তোমার মারে এক হাজার টাকা দিয়ে একটা কাতান কাপড় কিনা পরাইতে পারো না। আল্লাহর হস্তে মাপ চাই, মা বাবা যদি কবরে থাকে আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয় সন্তান দোয়া করলে আল্লাহ মাফ করে দেয় মা বাপরে।
যাদের মা বাবা আছে আল্লাহর ওয়াস্তে এদের কাছে ক্ষমা চাইবা, এদের কাছে ক্ষমা চাইলে দাম কমে না। যদি সুযোগ পাও মাঝে মাঝে মা বাবার কদমে চুমা দিবা। হুজুর শিরিক শিখিয়া দেন না রে বাবা, মা বাবার পায়ে চুমা দিলে শিরিক হয় না। আল্লাহর নবী নবীর সাহাবাই কেরাম রে শিখাইছে, মা বাবার পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। আমি জানি না জেঠুয়া মুরাতে এমন কোন সন্তান আসেনি মা বাবার পায়ে চুমা দিছ। জাননি, আমি আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমি গুনাহগার রে দিয়ে এই পর্যন্ত ছয় ছয়টা মাদ্রাসা করাইছে। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখবেন আমার মাদ্রাসার পোলাপানদেরকে আমি দেখাই, আমার মাদ্রাসার তালেবুল ইলমদেরকে বলছি যা কিছু করো আর না করো আমার আম্মা আব্বার জন্য একটু খাস করে দোয়া করবা। আমার মাদ্রাসার ছাত্ররা আমার মা বাবার জন্য যেমন দোয়া করে, সারা পৃথিবীর মা বোনদের জন্য দোয়া করে, সারা পৃথিবীর সন্তানদের জন্য দোয়া করে। আমার ওই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র তারা শিক্ষা নিছে, মা বাপরে সম্মান করলে সিনার মধ্যে এলেম আসে। মা বাবারে কষ্ট দিয়া লাখ টাকা কোটি টাকা কামাই করবা, আল্লাহর কসম যত কিছু পাওয়ার না পাও শান্তি পাইবা না। এই জন্য যুবক ভাই ও মুরব্বী বাবা, জানি না পর্দার আড়ালে মা হারাইয়া বাবা হারাইয়া কত মহিলারা জানি আজকে হয়তো কামতাছে। এ মা বোনেরা কাইন্দো না, মুনাজাত হবে কিছুক্ষণ পরে, খাস করে করে দোয়া করবা আল্লাহ যেন তোমার মা বাপরে আমার নবীর উসিলায় মাফ করে দেয়, আমার নবীর উসিলায় মাফ করে দেয়, আমার নবীর উসিলায় মাফ করে দেয়। আমি জানতে চাই আখিরি মুনাজাতে আব্দু মিয়ার সন্তান যেমন মাহফিলের আয়োজন করছে, আমরা অংশীদার হইয়া শরীক হইয়া যদি মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে কই আল্লাহ আপনার পেয়ারা হাবিবের উসিলায় আমরা মারে মাফ কইরা দেন, বাবারে মাফ কইরা দেন, আমার আল্লাহ মা বাপের গুনাহ ওই নবীর উসিলায় মাফ করতে পারে কি পারে না? আল্লাহ যেন ওই নবীর উসিলায় আমরার মা বাপরে মাফ করে দেয়, জোরে বলেন আমিন। আসলেন ওই নবী।